বিজ্ঞান এক অপরিসীম মজাদার তথ্যের ভান্ডার। এই মেডেলটা দেখে কি তোমাদের অলিম্পিকের মেডেলগুলোর কথা মনে পড়ছে না? অলিম্পিকের মেডেলগুলো কিরকম হয়? স্বর্ণ, রূপা আর ব্রোঞ্জের মেডেল। স্বর্ণের মেডেল কি পুরোটাই স্বর্ণ থাকে? স্বর্ণের মেডেলে পঁচানব্বই শতাংশই থাকে রূপা, আর স্বর্ণ থাকে মাত্র ছয় গ্রামের মতন। রূপার মেডেল কি? রূপার মেডেলে পুরোটাই থাকে রূপা, আর ব্রোঞ্জের মেডেলে সেটা থাকে হলো কপার এবং জিঙ্কের সমন্বয়। এরকম বিজ্ঞানের অসংখ্য মজার মজার বিষয় এবং রসায়নের রস সম্বন্ধে জানাতে আমি তোমাদের সাথে থাকছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। বিগত প্রায় তিন বছরে সত্তর হাজারেরও অধিক শিক্ষার্থীকে পড়ানোর সুযোগ পেয়েছি। এখন acs future school এক নতুন সম্ভাবনা ও পরিকল্পনা নিয়ে তোমরা আমরা সকলে মিলে এক নতুন দিগন্তের সূচনা করব বলে আশা করছি।